সর্বনিম্ন কত টাকার খাট আছে?
আজকে ভাই সর্বনিম্ন প্রাইস আছে ছয় হাজার টাকা।
এটা কি ডেলিভারি চার্জও ফ্রি?
জি জি, একবারে ডেলিভারি চার্জ ফ্রি এবং অগ্রিম টাকা ছাড়া।
ভাই এত কমে দিচ্ছেন, আপনারা কি নিজেরাই তৈরি করেন?
জি জি ভাই, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
একদম অসাধারণ একটি খাট, একদম ফুল বক্স। এগুলোর প্রাইস কেমন একটু ধারণা দেন।
এটা ভাইয়া মাত্র নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে লাভবার্ড খাট, আমাদের সবচেয়ে ভাই ভাইরাল আরেকটা খাট, আর্টিফিশিয়াল লেদার, সাথে থাকতেছে আপনার অ্যালো শিট দিয়ে ডিজাইন করা গোল্ডেন ভাই, শ্যাম্পেন এন্ড হচ্ছে গ্রিন কালারের এই খাটটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু হোয়াইট কালারও হবে,
জি জি, আফুদের সবচেয়ে পছন্দের কালার পিঙ্ক কালার।
কালারের ফিনিশিং দেখেন অসাধারণ।
জি জি, এটা তেরো হাজার পাঁচশো।
তারপর
এটা গোল্ডেন এন্ড হচ্ছে রেড কালার ভেলভেট দিয়ে তৈরি, বিশ হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। তারপর হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি খাটের রাজ্যে। ভিউয়ার্স, এখানে কিন্তু সব ধরনের ফার্নিচারের কালেকশন পাওয়া যায়, কিন্তু আজকে বিশেষ করে খাট দেখাবো, তা আবার শত শত খাটের কালেকশন আছে, আর এগুলো থেকে একটা না একটা তো পছন্দ হবে এবং ধামাকা অফার চলতেছে ভিউয়ার্স। তো চলুন আমি দেরি করবো না, শামীম ভাই আমাদের সাথে আছেন, শামীম ভাইয়ের কাছ থেকে অফারগুলো শুনে নেব এবং ভাই কত টাকার দাম রাখতেছে সেগুলো কিন্তু জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম শামীম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি কেমন আছেন সেটাকে বলেন।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ,
ভাই আমি অনেক ভালো আছি, কারণ আপনাদের শোরুমে আসলে ভালো না লাগে উপায় নাই ভাই, এত কমে দিচ্ছেন এত সুন্দর সুন্দর খাট।
ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আজকে সর্বনিম্ন কত টাকার খাট আছে?
আজকে ভাই সর্বনিম্ন প্রাইস আছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকার খাট।
জি ভাই ইনশাল্লাহ। জি
আচ্ছা, এবং ভাই এই যে এই সুন্দর সুন্দর খাটগুলো যে দেখতেছি, এগুলোতে নাকি ডেলিভারি চার্জও ফ্রি?
জি জি, একবারে ডেলিভারি চার্জ ফ্রি এবং রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছে, অগ্রিম টাকা ছাড়া।
ভাই কি অগ্রিম টাকা ছাড়া এক টাকাও দিতে হবে না?
জি ভাই, অগ্রিম টাকা ছাড়া। জি না, এক টাকা অগ্রিম লাগবে না, হাতে পেয়ে তারপর কাস্টমার টাকা দিবে।
ওকে, তো ভিউয়ার্স অনেক সুন্দর একটা শোরুম, কারণ এত সুন্দর সুন্দর খাট এই শোরুমে রাখা। ভাই শোরুমটাতে আসবে কিভাবে একটু অ্যাড্রেসটা বলেন তো।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার কুমিল্লা গৌরীপুর বিটেশ্বর বাজার।
ওকে, তো ভাইয়া দেরি করবো না, কম দামের খাটগুলো পরে দেখি, আগে দামিগুলাই দেখাই।
ওকে ওকে ইনশাল্লাহ।
আচ্ছা এখান থেকে শুরু করি ভাই।
ভাই আমাদের এই সুন্দর এই খাটটার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
একদম অসাধারণ একটি খাট, একদম full box।
full box, height হচ্ছে সাড়ে পাঁচ ফিট, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
ওকে, হ্যাঁ ভাইয়ার থেকেও কিন্তু অনেক উঁচু দেখেন। তারপর ভাইয়া এই এটা
এই এটারও প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, Delivery charge free.
delivery charge free। আচ্ছা Viewer সবগুলোর সাথে ডেলিভারি চার্জ ফ্রি, কারণ আমরা বারবার বলবো না, দেখাই দিব। এটা দাম বাইশ হাজার পাঁচশো।
এটাও বাইশ হাজার পাঁচশো টাকা, এটাও বাইশ হাজার পাঁচশো।
এই যে আরেকটা আছে মাত্র বাইশ হাজার পাঁচশো, বিশাল খাট।
জি জি, মাত্র বাইশ হাজার পাঁচশো।
তারপর আচ্ছা এই দেখেন, এইটার কালারটা দেখেন।
জি, এই খাটটাও বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে। এটাও বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
আচ্ছা ভাই আমি এই দিক থেকে একটু দেখাই, এটা কি খাট ভাই?
হ্যাঁ, আমার এইটা এটা হচ্ছে লাভবার্ড খাট ভাই।
এই যেটা
এই রাজকীয় খাটটির দাম মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন, এই খাটটা কিন্তু ভাইয়াদের ভাইরাল একটা খাট।
জি জি, আমাদের আমাদের সবচেয়ে ভাই ভাইরাল আরেকটা খাট আছে, এটাও বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তারপর এইটা, এই দেখেন, তারপর দেখি, এই দেখেন
যে এই খাটটার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, এটাও ভাইরাল খাট, এটাও ভাইরাল খাট।
এটাও ভাইরাল খাট। এই যে আরেকটা দাম কত?
এই যে এটাও ভাই বাইশ হাজার পাঁচশো টাকা, আর্টিফিশিয়াল লেদার, সাথে থাকতেছে আপনার অ্যালো শিট দিয়ে ডিজাইন করা গোল্ডেন।
আচ্ছা আচ্ছা ওকে, তার মানে ভাই আপনাদের এখানে আর্টিফিশিয়াল লেদার দিয়ে নিতে পারবে, কাপড় দিয়ে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ জি জি, কাস্টমাইজ করে নিতে পারবেন ভাই।
যার যেটা ইচ্ছা। তারপর এই পাশে, এই পাশেরটা ভাই,
এটার প্রাইসও বাইশ হাজার পাঁচশো টাকা, আর্টিফিশিয়াল লেদার দিয়ে এটা ইয়েটা করা হয়েছে।
ওকে, এই দেখেন। তারপর এখানে আছে,
তারপর হচ্ছে জি এটা গ্লাস অ্যান্ড হচ্ছে অরিজিনাল ভেলভেট দিয়ে তৈরি, এটাও বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম ওকে, বাহ অসাধারণ। এই যে একটা,
এটা গোল্ডেন অ্যান্ড হচ্ছে রেড কালার ভেলভেট দিয়ে তৈরি এবং গ্লাসের ডিজাইন, এটাও বাইশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম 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 একদম ফ্রি। তো ভিউয়ার্স আমরা কিন্তু আরো অনেক খাট দেখাবো, তার আগে এই কয়েকটা দেখাই দেবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কত?
এটা হচ্ছে ভাই মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা মাত্র, ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, মাত্র বারো, এটাও মাত্র বারো হাজার। জি, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলা ওদিকেও আছে অনেকগুলো, সেগুলো দেখাবো। এইটা বলেন ভাই।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। এই দুটো একই একই ডিজাইন তাই না ভাই?
জি জি, সেম প্রাইস।
একটু ওই পাশে যান, আমি এই পাশে খাটগুলো দর্শকদেরকে দেখাই দেই। দর্শক এখানে দেখেন খাটটা কত সুন্দর, এই যে
ভাই আমাদের এই শ্যাম্পেন কালার এই খাটটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ বিশ হাজার পাঁচশো। তারপর এটা,
এটাও বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, তো বিশ হাজার পাঁচশো, ঠিক আছে।
হ্যাঁ ভাই এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ এই যে এটা, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা।
এই খাটটা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। জি জি, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তারপর চোদ্দ হাজার টাকা।
এটা মাত্র চোদ্দো হাজার টাকা।
এই দেখেন চোদ্দ হাজার টাকা ভিউয়ার্স, চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
এটাও মাত্র চোদ্দো হাজার, মাত্র চোদ্দো হাজার, মাত্র চোদ্দো হাজার, ডেলিভারি চার্জ ফ্রি
এবার এইখানে কিন্তু ভিউয়ার্স এইখানে দুইটা খাট আছে, আমি এই দুইটা দেখাই দিয়ে যাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে
এটাও মাত্র চোদ্দো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এইটা ভাই।
এটা পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভিউয়ার্স এদিকে কিন্তু কম খরচে অনেক খাট পাবেন, এগুলো পরে দেখাই। এদিকে ভাই আরো কিছু প্রিমিয়াম কোয়ালিটির খাট আছে, আমরা দেখাই নেই দর্শকদেরকে, এগুলো দেখাই দিয়ে যাই। ভাই এইটার দাম
আমাদের ভাই শ্যাম্পেন অ্যান্ড হচ্ছে গ্রিন কালারের এই খাটটা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। তারপর
ব্ল্যাক অ্যান্ড মেরুন কালার, এটাও বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, জি জি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে তো ভাই? এটার কালারটা অনেক সুন্দর, আমি একটু দেখাই দেই।
এটাও বিশ হাজার পাঁচশো টাকা, পিঙ্ক কালার।
এই এই দেখেন এটা কিন্তু হোয়াইট কালারও হবে।
জি জি, আফুদের সবচেয়ে পছন্দের কালার পিঙ্ক কালার।
আচ্ছা আচ্ছা ওকে। তারপর এই খাটটা ভাই দেখাইছেন?
হ্যাঁ, এই খাটটা মাত্র ভাইয়া বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা এই যে একটা আছে,
এই খাটটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ভাই পিছনে তো অনেক সুন্দর একটা খাট।
হ্যাঁ, কফি কালার, এটা বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ এটার আরো কালার আছে না ভাই?
জি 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 ইনশাল্লাহ। এই হোয়াইট কালার এটা আছে, এটাও আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
এই হোয়াইট কালার আছে। হুম হুম আচ্ছা এই যে একটা আছে ভাই।
এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই কত খাট দেবো, শত শত খাটের খাট।
এটাও আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো, বারো হাজার টাকা, বারো হাজার।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ বারো হাজার টাকা। ভাই রে ভাই দেখেন খাটের কোনো অভাব নাই, এখানে আসলে কিন্তু আপনারা মানে মাথা ঘুরে যাবে যে কোন খাট ছেড়ে কোনটা নিব। ভাই এটার একটা আরেকটা কালার দেখতেছি।
এটা ভাই এটা বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা বিশ হাজার পাঁচশো টাকা এটা।
এটা আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি
ওকে তো ভিউয়ার্স এখানে আসলে কিন্তু মানে ফিরে যাওয়ার কোনো উপায় নাই, এত সুন্দর সুন্দর খাট। ভাই একটু কম দামের খাটগুলো আমরা দেখি, দর্শকদেরকে দেখাই দেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে দেখেন ভিউয়ার্স এখানেও কিন্তু সুন্দর সুন্দর খাট আছে। এই কালারটা কত ভাই?
জি জি, আমাদের এটা আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আঠারো হাজার পাঁচশো। ভাই এগুলো দেখাই দিই।
এটা তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ তেরো হাজার পাঁচশো।
এগুলাতে ভাই কিন্তু আপনার কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ এই যে দেখেন আমি একটু দেখাই দেই, দেখেন কালারের ফিনিশিং দেখেন অসাধারণ।
তেরো হাজার পাঁচশো, জি জি, এটা তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, এটাও তেরো হাজার পাঁচশো।
তারপর আচ্ছা তেরো হাজার পাঁচশো। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই খাটটা আছে ভাইয়া তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই মাত্র সাত হাজার আটশো টাকা।
এটা পাবেন ভাইয়া সাত হাজার আটশো টাকা ডেলি। জি জি, মাত্র সাত হাজার আটশো।
ভাই এই লাইনটা মনে হয় দেখাই নেই, এটা দেখাই দিই, বিশ হাজার পাঁচশো।
জি জি, এটা এটা ভাই বিশ হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, তারপর আছে আপনার বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, জি এটাও বিশ হাজার পাঁচশো, এইটাও বিশ হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো।
তারপর হ্যাঁ, আচ্ছা এটা এটাও বিশ হাজার পাঁচশো। ভাই এত কম। হ্যাঁ আচ্ছা হ্যাঁ, তারপর এটা আচ্ছা ভাই আমি আপনি একটু এখানে আপনাকে একটু জিজ্ঞেস করি ভাই, এই যে এত কমে দিচ্ছেন আপনারা কি নিজেরাই তৈরি করেন?
এটাও ভাইয়া বিশ হাজার পাঁচশো টাকা। জি জি ভাই, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ইনশাল্লাহ।
আচ্ছা, এই কারণে এত কমে দিতে পারেন।
জি জি, আমাদের দক্ষ আপনার কারিগর দ্বারা তৈরি আমাদের প্রোডাক্টগুলো।
ওকে হ্যাঁ ওকে ভাই, একটু আপনি এদিকে যান, আমি এইখান থেকে দেখাই একটু।
জি
এই যে দেখেন এখানে আছে ভাই, অফার দিলেন, এই অফারের খাটটা একটু দর্শকদেরকে দেখাই দেন।
জি জি জি, এই যে ভাইয়া দেখেন, এই যে সাত হাজার আটশো, তেরো হাজার পাঁচশো।
তাই অফার কত? হ্যাঁ হ্যাঁ, আমরা আপনি যে বলছিলেন ভাই ছয় হাজার না কত টাকার একটা খাট আছে, ওইটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, এই যে এই পাশে আসেন, এই যে দেখে ঘুরান, মাত্র মাত্র ছয় হাজার টাকা এই খাট।
এই এই যে দেখি, এই যে দেখেন এইটা, এই এইটা নাকি?
জি জি, এটা মাত্র ছয় হাজার টাকা।
এইটা আমি একটু দেখাই দেই।
জি জি, ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জ কাস্টমারের এটা।
এইটা মাত্র পড়বে ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, কাস্টমারের হবে এখানে ভাই, এইখানে দেখাই দিয়ে যাই তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি জি, এটা ভাই তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, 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 তেরো হাজার পাঁচশো।
আর এই পেশেরটা, আচ্ছা এটা এই দেখেন তেরো হাজার পাঁচশো। ভাই এটাও তেরো হাজার পাঁচশো, কত সুন্দর দেখেন, এটাও তেরো হাজার পাঁচশো।
জি ভাই ইনশাল্লাহ। জি জি, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো আমার।
আচ্ছা এই দেখেন ভাই, মিনার খাটগুলো তেরো হাজার পাঁচশো দিচ্ছেন।
জি জি ভাইয়া, তেরো হাজার পাঁচশো টাকা।
এই দেখেন কত ডিজাইন, এটাও তেরো হাজার পাঁচশো।
এই যে ভাই, এটা তেরো হাজার পাঁচশো ভাইয়া। জি জি ভাই, এই মা খাটটা দেখেন, এই খাটটা দেখেন।
মা ও মানে আপনার ইচ্ছা করলে ভাই যে কোনো কিছু লেখা যাবে।
জি জি, ওনাদের পছন্দের খাট। হ্যাঁ জি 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 জি, লিখা যাবে।
আচ্ছা এগুলো দেখা দিই একটু।
হ্যাঁ ভাই, এই যে চকলেট কালার খাটগুলা সবার পছন্দের কালার চকলেট কালার, এই খাটটা জি জি তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি তেরো হাজার পাঁচশো করে পড়বে? আচ্ছা, তবে আমি একটু এদিকে দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন।
হ্যাঁ, আমাদের ড্রেসিং টেবিলগুলা এটা ভাইয়া মাত্র নয় হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, নয় হাজার টাকা।
হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন একটু ধারণা দেন। আচ্ছা, তবে আমরা কিন্তু ভাই আজকে তো আমি দর্শকদেরকে বলছি যে শুধু আমরা দেখাবো খাট নাকি, তো খাটই দেখাই আমরা।
জি জি
দর্শক আপনারা যারা সুন্দর সুন্দর ভাইয়াদের কাছ থেকে ফার্নিচার চাচ্ছেন সেগুলোও কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভাইয়া একটু আমাদের দর্শকদেরকে বলে দেন দর্শকরা কিভাবে অর্ডার কনফার্ম করবে, এক টাকাও তো দেওয়া লাগে না নাকি?
না না, আমাদেরকে অগ্রিম এক টাকাও দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, এই সুযোগটা আছে।
অর্ডার করার পর কাস্টমার প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে হবে। আচ্ছা জি জি, আপনার অর্ডার করার জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা একবার বাসায় গিয়ে আমাদের লোক ফিটিং করে দিবে, ঠিক আছে?
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স যারা প্রবাসী ভাই আছেন, আমাদের চ্যানেলে অনেক প্রবাসী ভাই থাকেন, তারা অনেক সময় ভয় পান অর্ডার করলে আবার ধোকা খাবেন কিনা। তো ভাইয়াদের কাছে আসলে ধোকার কোনো সম্ভাবনা নাই, কারণ এক টাকা অগ্রিম দেওয়া লাগে না।
এক টাকা অগ্রিম নিব না, এক টাকা অগ্রিম নিব না।
আচ্ছা, এবং ডেলিভারি চার্জও ফ্রি।
জি, Delivery charge free.
ওকে, বাসায় যাবে দেখে শুনে টাকা দিবেন। তো ভিউয়ার্স এরকম একদম যারা খাটের রাজ্য থেকে খাট নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে ভাই যোগাযোগ করবে।
জি জি জি, আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।